সবাইকে নবগ্রহ মূল সেন্টার থেকে প্রণাম জানাই। আজকের ভিডিওর মধ্যে যে সকল শেকড় দেখছেন, এইগুলো হচ্ছে গ্রহের জন্য বিভিন্ন রকমের শেকড় আমাদের কাছে আছে। গ্রহের শেকড় ছাড়াও বিভিন্ন রকমের শেকড় আমাদের কাছে আছে, যে শেকড়গুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। যেমন বশীকরণের ক্ষেত্রে বিভিন্ন রকমের শেকড় আছে, সেই শেকড়গুলো বশীকরণের কাজে ব্যবহার করা হয়। আবার শত্রুকে দমানোর জন্য কিছু শেকড় আছে, সেই শেকড়গুলো শত্রুর কাজে ব্যবহার করা হয়। অথবা ব্যবসার জন্যে কিছু শেকড় আছে, সেগুলো ব্যবসার কাজে ব্যবহার করা হয়। অথবা কোনো পড়াশোনার ক্ষেত্রে যেসব শেকড়গুলো অনেকে ইউজ করেন, সেই শেকড়গুলো পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অথবা অনেক শেকড় আছে চাকরি বাকরি হচ্ছে না, আটকে গেছে, সেই সব সম্বন্ধেও কিছু শেকড় আছে, শেকড়গুলো পরলে অনেক সময় চাকরি বাকরি বাধা বিপত্তি কেটে চাকরির যোগাযোগ হয় এবং চাকরির সফলতা আসে। আপনারা সব রকমই শেকড় আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা আপনাদের হাতে খুব সহজেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে যাবে। যে কোনো শেকড়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে শেকড় আপনার হাতে খুব সহজেই নিতে পারবেন। বিভিন্ন রকমের শেকড় যেমন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, তেমনি নবগ্রহ মূল যেটি নটি গ্রহের জন্য কাজ দিয়ে থাকে। প্রথমত নটি গ্রহের জন্যে যে মূলগুলো লাগে সেই মূলগুলো আমি আজকে নাম বলবো, অথবা অনেকেই আছেন মূল পড়েন কিন্তু মূলের নাম জানেন না, তাদেরকে বলে রাখি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা মূলের নাম জানতে পারবেন। আর বিভিন্ন মূলের জন্যে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের কাছে মূল খুব সহজেই পৌঁছে যাবে। আপনারা পশ্চিমবঙ্গের যে প্রান্তেই থাকুন না কেন, আপনারা খুব সহজেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে মূল পৌঁছে যাবে। আপনারা শুধু কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে থাকুন। প্রথমত গ্রহের জন্য যে মূলগুলো লাগে সেই মূলগুলি হচ্ছে বেল্লমূল। বেল্লমূল রবি গ্রহের জন্য লাগে। কচি বেল গাছের মূল যদি রবি গ্রহের জন্য ধারণ করতে পারেন তাহলে রবি গ্রহ সন্তুষ্ট হন। দ্বিতীয়ত আপনারা বুধ গ্রহকে যদি সন্তুষ্ট করতে চান তাহলে বিদ্যাধারক গাছের মূল আপনাদেরকে ধারণ করতে হবে, তাহলে আপনারা বুধ গ্রহকে সন্তুষ্ট করতে পারবেন। আপনারা যদি মঙ্গল গ্রহকে সন্তুষ্ট করতে চান তাহলে অনন্তমূল ধারণ করতে হবে। অনন্তমূল মঙ্গল গ্রহকে সন্তুষ্ট করতে পারবে। তারপর বৃহস্পতি গ্রহের জন্য যে মূল লাগে সেই মূলটি হচ্ছে বামুনহাটির মূল। এই বামুনহাটির মূল যদি আপনারা বৃহস্পতিবার দিনকে ধারণ করতে পারেন, বৃহস্পতি গ্রহ আপনাদের সন্তুষ্ট হবে। প্রতিটি মূল প্রতিটি বারে আপনাকে ধারণ করতে হবে। শুক্রবার দিনকে আপনি রামবাসকের মূল ধারণ করতে হবে, তাহলে আপনি শুক্র গ্রহ থেকে সন্তুষ্ট করতে পারবেন। আর শনি গ্রহকে সন্তুষ্ট করতে গেলে আপনি শ্বেত বেড়ালা গাছের মূল ধারণ করতে হবে, তাহলে শনি গ্রহকে সন্তুষ্ট করতে পারবেন। আর রাহু গ্রহকে সন্তুষ্ট করতে গেলে শ্বেত চন্দন গাছের মূল আপনাকে ধারণ করতে হবে, আপনি রাহু গ্রহকে সন্তুষ্ট করতে পারবেন। আর কেতু গ্রহকে যদি আপনি সন্তুষ্ট করতে চান তাহলে অশ্বগন্ধা গাছের মূল আপনাকে ধারণ করতে হবে, আপনি কেতু গ্রহকে সন্তুষ্ট করতে পারবেন। আরও মূল আছে, গ্রহের মূল ছাড়াও আমাদের কাছে আরও মূল আছে, যে মূলগুলো আপনারা নাম জানেন না অনেকেই, অনেকে নাম জানে কিছু কিছু গাছের মূল, অনেকেই গাছ চেনেন। গাছ চিনলে এবং মূল চিনেই অনেকে জানতে পারবেন বিভিন্ন রকম মূলে গাছের মূল। প্রথমত আমাদের কাছে অপরাজিতা গাছের মূল আছে, সেই অপরাজিতা গাছের মূল আপনারা বশীকরণের কাজে ব্যবহার করতে পারবেন। আকন্দ গাছের মূল আপনারা বশীকরণের কাজে ব্যবহার করতে পারবেন, অথবা পুরাতন ব্যথা সেই কাজেও ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে বনচাঁড়াল আছে, যেটি বশীকরণের কাজে ব্যবহার করা হয়, সেই বনচাঁড়াল গাছের মূলও ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে গুয়ে বাবলা গাছের মূলও আছে, যেটি হাওয়ার দোষের ভূত ছাড়ানো এবং বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে ভূত ভৈরবী গাছের মূল আছে, সেই ভূত ভৈরবী গাছের মূলও আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কুঁচ গাছের মূল আছে, শ্বেত কুঁচ, যেটা পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটাও আপনারা করতে পারবেন। আমাদের কাছে শতমূল আছে, যেটি সব ধরনের কাজে ব্যবহার করতে হয়, সেই শতমূলও আপনারা যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন, সব কাজ আপনার জয়ী হবে। জয়ন্তীমূল যে কাজ আপনার হচ্ছে না বা যে কাজ আপনি জয় করার সিদ্ধান্ত নিয়েছেন সেই কাজ আপনার জয় হচ্ছে না, তাহলেও আপনি জয়ন্তীমূল ধারণ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের মূল আছে, যে মূলগুলো আপনারা দিয়ে থাকি সবাইকেই, বা যারা অর্ডার দেন কোনো গাছের মূল, তাদেরকে আমরা সেই মূল দিয়ে থাকি। অনেকই মূল আছে, যেই মূলগুলো একটি ভিডিওর মাধ্যমে অত মূলের নাম বলা অসম্ভব। তো আজকের ভিডিওর মধ্যে আপনারা দেখুন কিভাবে মূল বাঁধছে অথবা কিভাবে মূল বেঁধে আমাদের প্যাকিং করা হচ্ছে বা কাস্টমারকে দেওয়া হচ্ছে। বিভিন্ন রকম মূল আছে, যে মূলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। অথবা চন্দ্রের গ্রহের জন্য কিরিকা মূল ধারণ করতে হয়, রবি গ্রহের জন্য বেল্লামূল ধারণ করতে হয়, বুধ গ্রহের জন্য বিদ্যাধারকের মূল ধারণ করতে হয়, বৃহস্পতি গ্রহের জন্য বামুনাটি মূল ধারণ করতে হয়, শুক্র গ্রহের জন্য রামবাসকের মূল ধারণ করতে হয়, শনি গ্রহের জন্য শ্বেতবেলা মূল ধারণ করতে হয় এবং রাহু গ্রহের জন্য শ্বেতচন্দন মূলের মূল ধারণ করতে হয়, আর কেতু গ্রহের জন্য অশ্বগন্ধার মূল ধারণ করতে হয়। এই মূলগুলো ধারণ করতে হবে। মূল আপনারা 7 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে পারবেন, অথবা বেশিরভাগ জোর যদি আপনি শরীরের মধ্যে রাখতে চান 15 দিন আপনি অবশ্যই রাখতে পারবেন। তারপর আপনাকে খুলে ফেলতে হবে, আপনাকে পুনরায় পরতে হবে। আমার নিয়মে অবশ্যই আপনারা 7 দিন করে চেঞ্জ করে করে পরবেন, তাহলে অবশ্যই কাজ পাবেন। যদি আপনারা 15 দিন করতে গেছেন তাহলে সেই শেকড়ের রস শুকিয়ে যায়, সেই শেকড়ের রস কোনো কাজে দেয় না। আপনারা সেই শেকড়ের রস কোনো মতেই আপনাদের গ্রহটিকে সন্তুষ্ট করতে পারবেন না, অথবা সেই গ্রহটি কোনো রকমে কাজ দেবেন না। তাই আপনারা অবশ্যই এক সপ্তাহ অন্তর অন্তর চেঞ্জ করে এই মূলগুলো পরবেন। অবশ্যই কাঁচা মূল পরবেন, তাহলে বিশেষ করে 100% কাজ হবে। মূল অনেকটা ধীরে ধীরে কাজ করে, যে আপনি আজকেই পরে কালকেই কাজ চাইবেন এরকম কিন্তু মূলে কাজ হয় না। অবশ্যই ধীরে ধীরে মূলেতে কাজ হয়। যদি আপনার মূল একান্ত প্রয়োজন হয় বা যে কোনো গাছ বা যে কোনো মূল যদি আপনাদের দরকার হয়ে যায়, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অবশ্যই জানাবেন, তাহলে আপনাদের মূল আমরা দিতে পারব। আর যদি মূল বা যে কোনো জিনিস প্রয়োজন হয়, তাহলে আপনাকে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনার ঠিকানা এবং ফোন নাম্বার বা অ্যাড্রেস আমাদের কাছে দিলেই আপনাকে খুব সহজেই কোরিয়ার করে পাঠাতে পারবো। এখানে বিভিন্ন রকমের মূল আছে, শুধু নটি গ্রহের জন্যই যে মূল আছে আপনারা দেখছেন সেরকম নয়, আরও মূল আছে। অথবা আমাদের কাছে গোলঞ্চও রাখি। গোলঞ্চ হচ্ছে সুগারের কাজ দিয়ে থাকে। এই 1 ইঞ্চি পরিমাণ মতো কেটে যদি জলে ভিজিয়ে রাখেন, সেই জল যদি আপনারা একদিন ছাড়া ছাড়া খান বা দুদিন অন্তর অন্তর খান কিংবা নিয়মিতও খেলে অসুবিধা নেই, তাহলে আপনাদের সুগার অবশ্যই কমে যাবে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর একটি লাইক করুন আর শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। আমাদের এভাবেই পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। আর নবগ্রহ মূল সেন্টার থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা।